মাত্র 1620 টাকা, ঠিক পারবেন ভাই, ঠিক আছে।
4 পিস নিয়ে বিজনেস শুরু করা যাবে।
আর আপনাকে তো আমি বলেছি মাত্র 2 পিস নিয়ে আপনার ব্যবসা সম্ভব শুরু করা। সালাম আলাইকুম স্বপন ভাই, এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন আছেন?
বরাবর মতো আজকে আমরা লোনের কালেকশন দিয়ে শুরু করব ভাই।
আজকে পর্বতে কি দেখাবো আমরা?
দেখেন একদম চমৎকার চমৎকার ডিজাইন, জমজম কটন এগুলাকে বলা হয়।
লোনের কালেকশন, ওকে।
আর এই লোন 2 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, মূল্য মাত্র 1620 টাকা। আপনাদেরকে আমরা একটা প্রাইস বলে দিচ্ছি, আর কোনো প্রোডাক্টের প্রাইস বলবো না। দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, কিন্তু খুব সুন্দর একটি ওড়না। দেখেন লোনের কালেকশন, একদম প্রেমে পড়ার মতো এক একটি ডিজাইন। তো আসলে স্বপন ভাই কথা একটা বলতে হয়, না বললে হয় না। আমি একটা কথা বলবো যে আল্লাহ পাক ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম। তা আমরা সবাই ব্যবসা করে খাবো ভাই। যারা বেকার আছেন, টাকা পয়সা হাতে আছে, হ্যাঁ, প্রবাসী ভাইরা যারা আছেন, মসজিদ মাদ্রাসার হুজুর যারা আছেন, মা বোন পর্দাশীল যারা বাসায় বসে ব্যবসা করতে চান, আপনারা আমাদের এই ভিডিও দেখে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
ব্যবসা একটি হালাল জিনিস, সুন্নত জিনিস। প্রত্যেকটি নবী আকরাম কিন্তু এই ব্যবসা করেছে। আপনারাই ব্যবসা করেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। আপনারা আমাদের কোয়ালিটিগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কোয়ালিটি কালেকশন কিন্তু আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। একদম প্রেমে মরার মতো ডিজাইন। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে প্রাইস বলে দেবো। স্বপন ভাই দেখেন বারিশের একটি ডিজাইন, হ্যাঁ, খুবই সুন্দর অসম্ভব চমৎকার একটি বারিশের ডিজাইন। ফুল গলার মধ্যে কাজ রয়েছে, অল ওভার বডির মধ্যে কাজ পেয়ে যাবেন। দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান বারিশ, হ্যাঁ, খুবই দীর্ঘায়ু লম্বা 5 হাত একটি ওড়না, সুবিশাল ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন স্বপন ভাই, একদম কালেকশন, প্রেমে পড়ার মতো কালেকশন। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান আইসি কোয়ালিটি, একদম পাকিস্তানিও বলে বিক্রি করে দোকানদাররা, কিন্তু আমরা বলি না। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কোয়ালিটি যেগুলো রয়েছে, ফুল অল ওভার কাজ রয়েছে। আর এগুলো কিন্তু 4 পিস ভাই, এগুলোর সাথে আপনারা আস্তর পেয়ে যাবেন, প্যান্টের কাপড় পেয়ে যাবেন, হ্যাঁ, ওড়না তো থাকছে।
এটা কি 4 পিস ভাই?
দেখেন ওড়নাটা খুবই চমৎকার একটি, একদম খুব সুন্দর একটি নিখুঁত ওড়না। এখানে দেখেন খুবই সুন্দর অসাধারণ ওড়না, এক কথায় বলতে গেলে ফুল কাটওয়ার্কের কাজ রয়েছে। আর এটা দেখেন বারিশের আর একটি ডিজাইন ভাই, হ্যাঁ, চমৎকার চমৎকার কালেকশন। ফুল গলা কিন্তু কাজ রয়েছে, প্যানেলে কাজ রয়েছে। আমরা কিন্তু প্রাইস বলছি না, অবশ্যই প্রাইস জানতে হলে আপনাদেরকে আমাদের স্ক্রিন নাম্বারে দেওয়া রয়েছে, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে প্রাইস বলে দেবো দর্শক। আর ব্যবসা আপনারা 5-10 হাজার টাকাও যদি থাকে ভাই, আপনি আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর প্রত্যেকটি মালের কিন্তু রং কস গ্যারান্টি, আপনারা গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, ঠিক আছে। স্বপন ভাই দেখেন খুবই সুন্দর সুন্দর লাক্সারি লাক্সারি ডিজাইন কিন্তু আজকে আমরা দেখাচ্ছি। আর একটা কথা বলে রাখি, সামনে কিন্তু ঈদের সিজন রয়েছে, যেটা কাপড়ের ব্যবসা করার মূলত প্রধান সময়। যাদের কাছে ভাই 10-20 হাজার টাকাও আছে, আপনি একটু ট্রাই করে দেখেন ভাই, আমাদের নাম্বারে যোগাযোগ করেন, আমাদের দোকানে আসেন, আমাদের প্রোডাক্টগুলো একবার নিয়ে আপনি ব্যবসা করেন, ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলোতে আপনি ভালো প্রফিট করতে পারবেন। কেননা প্রত্যেকটা প্রোডাক্টের মান, গুণগত কোয়ালিটি 100% একদম অসাধারণ বলতে গেলে ভাই। দেখছেন কালারগুলো খুবই সুন্দর ডিজাইন। আর এটা দেখেন এগুলা, এটা হচ্ছে কিন্তু একদম পাকিস্তানি ক্যাটাগরির খুবই সুন্দর অসাধারণ মাল। আর স্বপন ভাই একটা কথা বলে রাখি, আপনারা এগুলো প্রোডাক্টের সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন তাওয়াক্কাল, এই যে রং পসন্দ, এটা হচ্ছে নুরস, এটা হচ্ছে খুবসুরাতের নাজিয়া, হ্যাঁ এটা হচ্ছে আপনার ইয়ে যে তামান্না, তারপর হচ্ছে মানে নানান ভ্যারাইটিস ইন্ডিয়ান যেগুলো ক্যাটালগুলো রয়েছে, প্রত্যেকটি ক্যাটালগের কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখানে 6টি করে ডিজাইন পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন এখানে লাস্টে আমি দেখাই, এই যে 6টি ডিজাইন ইন্ডিয়ান, 6 পিস প্রোডাক্ট নিলে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর দেখেন এই যে একটা ডিজাইন দেখেন, এই যে এই ডিজাইনের ক্যাটালগ হচ্ছে, এই যে ভাই দেখেন, এই যে এটা হচ্ছে মিনি ক্যাটালগ, হ্যাঁ এরকম ক্যাটালগও পাবেন, বড় ক্যাটালগ একটি পেয়ে যাবেন। হ্যাঁ, এটা ইন্ডিয়ান সুতি কটনের মধ্যে ফুল অল ওভার কাজ, দামানে কাজ রয়েছে, ঠিক আছে। তারপর এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ফুল একদম ওয়ার্ক করা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদের প্রত্যেকটা জিনিসের ভাই মান ভালো, দাম কম, ঠিক আছে?
দামে কম মানে ভালো।
দামে কম মানে ভালো, দামে কম মানে ভালো। আপনি একবার ট্রাই করে দেখেন। আমাদের এখানে একদম সুন্দর সুন্দর কালেকশন দেখেন, বোরিং করা চমৎকার একটি কালেকশন পেয়ে যাবেন। ফুল অল ওভার বডি কিন্তু একদম বোরিং রয়েছে। ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই অসম্ভব সুন্দর। আসসালামু আলাইকুম, একদম চমৎকার একটি বডি পেয়ে যাবেন। এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা ওড়নাটা খুবই অসাধারণ, ফুল কার ওয়ার্ক করা রয়েছে এবং আপনার বোরিংও করা রয়েছে সাথে, ঠিক আছে। তারপর দেখিয়ে দিচ্ছি এই যে লাস্ট একটি প্রোডাক্ট, একদম অরিজিনাল ইন্ডিয়ান, একদম চমৎকার একটি কালেকশন, স্টোনের ওয়ার্ক, সুতার ওয়ার্ক, বোরিংয়ের ওয়ার্ক। তারপর এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, সুবিশাল একটি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে স্বপন ভাই আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা যারা এই ভিডিও দেখবেন, আপনারা দেখতে পাচ্ছেন ডলের মধ্যে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। আসলে কালেকশন দেখাইতে গেলে স্বপন ভাই ভিডিও আপনার মানে 20 30 25 40 মিনিট হয়ে যাবে, আমার কালেকশন শেষ হবে না।
আচ্ছা, হিউজ কালেকশন আছে নাকি?
প্রত্যেকটা ডলের কালেকশন এখানে দেখেন ডল করা রয়েছে, এখানে কিন্তু অসম্ভব সুন্দর মাল সাজানো রয়েছে। এটা আমাদের স্যাম্পল ভাই, এটা জাস্ট স্যাম্পল ভাই, ঠিক আছে?
স্যাম্পল একসাথে কত পিস আছে দেখি আমরা?
একসাথে যে দেখেন ভাই 3 পিস, আপনি 3 পিস নিতে পারবেন ভাই। এই যে 4 পিসের সেট, আপনি এই 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে। হাইড করছি না, রিভিল করছি না, আমি সবগুলোকে হাইড করে রাখছি। আপনারা যারা প্রোডাক্ট নিতে ইচ্ছুক একটু কষ্ট করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সাথে আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে মনোরমভাবে বুঝিয়ে শুনে আপনাদেরকে আরও যা যা কমপ্লেন সিরিয়াস সব কিছু আমরা দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। তো স্বপন ভাই আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।